কোথা থেকে ধরছ?
জানি না।
জানো না?
না,
তোমরা কয়জন?
কজন জানি না।
আমি বলছি কিন্তু মিথ্যা কথা বললে কিন্তু মেরে ফেলবো।
হুম,
সত্য কথা বলো। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
তাও জানি না।
কোনো কিছু জানো না?
না, তাও জানি না।
কত বছর আগে আইছো? কিছুই জানো না?
না, কিছু জানি না।
জানো কি? কিচ্ছু জানো না?
না,
কিছুই জানো না?
না, ওই ক্ষতি করি না।
ক্ষতি কি করো? কোনো ক্ষতি করো না?
না।
একটু আগে কইছো কি?
হুম,
একটু আগে কইছো না ক্ষতি করো?
হ্যাঁ হ্যাঁ, কইছি মিলামিশা করি, মিলামিশা করি।
হ্যাঁ, কি করো? মিলামিশা করো। আর কি করো?
হ্যাঁ, আর কিছু করি না।
আর কোনো ক্ষতি করো না?
না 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 না।
জামাইয়ের ক্ষতি করো? হ্যাঁ, ছেলের? তাই সবসময় থাকো?
হ্যাঁ, হুম, তাই কি আর তারা থাকতে, সে থাকতে আমার কাছে ভালো লাগে, তার লগে থাকতে আমার ভালো লাগে।
থাকিয়া কি করো? কি করো? হ্যাঁ, তো জামাইরে থাকতে দাও না?
হুম, দেই তো, দেই তো।
হ্যাঁ, ও তো তোমরা থাকো না?
হুম, হ্যাঁ হ্যাঁ, না,
তোমরা সব পুরুষ? সব পুরুষ, মহিলা নাই? আচ্ছা, তো কতদিন তো থাকো বলো তো?
থাকতে আসি যা এই এই দেশে আইসি আর বিয়ের হরতে না দিয়ে আমি তাদের লগে থাই, ভালো লাগে।
হুম, ও তোমার কি কেউ পাঠাইছে না নিজে থেকে আসছে?
হুম, না, আমি নিজের থেকে আইসি।
আসছো নিজে থেকে আসছো। তোমরা কয়জন?
হুম হুম, আমরা কয়জন?
হুম, গণ তো
ও, আমরা পাঁচ ছয় জনে।
পাঁচ ছয় জনে।
হুম
তো এই যে তোমরা মিলামিশা করে এই রুগীর অবস্থা এরকম করছো, কারণটা কি?
হুম, ভাল লাগছে, হ্যাঁ রে, ভাল লাগছে।
তোমরা কি জানো না? হ্যাঁ, তোমরা মুসলমান?
হুম, হ্যাঁ, মুসলমান।
তো তোমরা কি জানো না আল্লাহর কোরআন পড়ো নাই যে মানুষের মাঝে আসা নিষেধ, মানুষের ক্ষতি করা নিষেধ?
হুম, পড়ি তো। হ্যাঁ হ্যাঁ, জানি, ভাল লাগছে।
তো জানি, তারপর কেন এগুলো করছো? ভালো লাগছে?
হুম
ভালো লাগতেই পারে, কারণ মানুষ হলো আল্লাহর আল্লাহর নিজ হাতে সৃষ্টি এবং শ্রেষ্ঠ সুন্দর অবয় আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করছে।
হুম
হুম, কি আল্লাহ নিজ হাতে মানুষকে সৃষ্টি করছে এখন সুন্দর অবয়ে, তো ভালো লাগতে পারে, তাই বলে কি ক্ষতি করবা?
হুম হুম হুম
তোমরা কি জানো মানুষের সাথে মিলামেশা বা এগুলা যে একটা মারাত্মক গুনাহ? জিনার শাস্তি কি জানো?
হুম, জানি না।
হ্যাঁ, একশো ডোর আঘাত।
ও,
আমি কি দেব?
না না, শাড়ি দেন আরে আর আইতাম না।
হ্যাঁ, ছাড়ি দিলে আর কোনোদিন আইতি না?
না।
আর আইবে কি? রুগী বাচ্চা নষ্ট করছত নি?
হুম হুম, হ্যাঁ, করছি তো।
কটা?
একটা দুইটা, একটা মেয়ে মরছে আর একটা ছেলে মরছে।
দুইটা। মেরে মারছে কে?
আমরে মারছি।
কোনে মারছত?
এই পেটে থাকতে আসিলাম দুনিয়াতে আইসি, আরে তারপরে মারি লাইছি তিন দিনের দিনে, তিন দিনের দিনই মারছি।
হুম, হ্যাঁ, তিন দিনের দিনে মারি লাইছত।
হ্যাঁ হ্যাঁ, ছেলেডারে, ছেলেডারে।
আর ফানিত ফেলাই কারে মারছত? হ্যাঁ, সোডা রে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে ছেলে।
ওটা কি ছেলে না মেয়ে আসলো? ছেলে আসলো। ফানিত ফেলাই দিছত কিনলে কেমনে নিছত ফানিত?
হুম হুম, ল্যাংটা করে লেগেছি।
ল্যাংটা করে ফানিত লই গেছত।
হুম,
বয়স কত আসলো বাচ্চার?
পাঁচ বছর, পাঁচ বছর।
হ্যাঁ, পাঁচ বছর।
হুম,
ও পাঁচ বছরের বাচ্চা কি ফানি সুবাই মারছত?
হ হুম
কয় বছর আছিল? আড়াই বছর। কিরে বছর কিন্তু জানিনি কুত্তা সকল ইয়া করছে কিনা কয় ফানিত কেন নিছত?
হুম হুম
হাঁটাই লেগেছত
হাঁটে লই গেছি, মারে ঘুমলাই, মা ঘুমো গেছে, মারে ঘুমো দিই লই গেছি গো।
মারে তাই তাহলে তোরা খুনি।
হুম হুম
আমাদের জীবন ব্যবস্থা হলো কিসাসের মাধ্যমে, খুনের বদল কি খুন,
হুম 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 হত্যা হুম হুম হত্যা হুম
কি হত্যার বদল হত্যা। কে খুলি দেন তো একটু। হত্যার বদল হত্যা, কিসাসের মাধ্যমে তোমাদের কি জীবন ব্যবস্থা।
হুম হুম হুম
আল্লাহ পাক কোরআনে সূরা বাকারার একশো উনআশি নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুম কিসাসু ফিল কাতলা, হে ঈমানদাররা কিসাসের মাধ্যমে তোমাদের জীবন ব্যবস্থা, হত্যার বদল হত্যা, খুনের বদল খুন, নাকি?
হুম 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 হুম
এখন তো তোমাদেরকে আমি মেরে ফেলবো,
হুম
এখন তো আমি তোমাদেরকে মেরে ফেলবো,
না মারিয়েন না, না।
মারতাম না। তোমরা যে ওনার সন্তান মারছো, এই মহিলার সন্তানকে কেন মারছো?
হুম ভুল করছি তো।
ভুল করছো তো?
হুম
ওই বাচ্চা কোনো অপরাধ করছে? তা মাসুম বাচ্চা, সে দুনিয়ার আলো দেখতে দিলি না।
না না না।
তোদের মতো পাপী আর কেউ আছে?
হুম হুম
তোমাদের ফয়সালা আল্লাহ পাক করবে।
হুম
আমি তোমাদের জবাই করে দেবো এখন।
হুম হুম
সবাই আছে এখানে?
ও না না
বাইরে কেউ আছে? হ্যাঁ, তোদের কোনো আত্মীয় স্বজন আছে?
না।
কেউ নাই? জারক বাবা মা নাই?
হুম না নাই।
জারক সন্তান?
ও
ও আচ্ছা আচ্ছা। তো তোরা এই যে এই তো তোরা এই যে এগুলা করলি, কারণটা কি?
হুম হুম
হ্যাঁ, কারণটা কি? আর রোগীর কি ক্ষতি করতি? শরীরের কি ক্ষতি করতি?
শরীরে তো প্রতিদিনই থাকতাম, ভালো লাগতো।
তো ভালো রোগীর ক্ষতি হইতো না?
হুম ও হইতো তো, হইতো তো।
হুম, আচ্ছা, এগুলা করতি?
হুম হুম
ও আচ্ছা। আর এই মাসিকের ব্লাড খাইতি?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
হ্যাঁ, শরীর দুর্বল করিয়ে লাইতি? হ্যাঁ, তো এগুলা কেন করতে? তোরা না বলে মুসলমান?
হুম
মুসলমান এগুলা করে?
হুম না।
হ্যাঁ, তাহলে দৈনিক কয়বার মিলামেশা করতি?
হুম দৈনিক ঘুম ঘুমাইলে করতাম, দিনও দিনে তো হাঁটতাম না, ঘুমাইলে করতাম।
ঘুমাইলে মিলামেশা করতি? কত খারাপ আছিল চিন্তা করেন। হুম, তাই এগুলা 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 করতি না?
হুম হুম হুম
আচ্ছা, তা এখন তোদের মৃত্যুর জন্য কে তোরা দায়ী নাকি আমি?
না আমরা তাই।
এদিকে আসুন,
হুম
এইভাবে ধরেন, এদিক দিয়ে আসুন,
হুম হুম
এইভাবে ধরেন। এখন তোমাদেরকে আমি মেরে ফেলবো, ঠিক আছে?
হুম হুম
শক্তি আছে?
হুম না শরীর দুর্বল।
কোনো শক্তি আছে? তোমাদের সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি।
হুম
তোমাদের মৃত্যুর জন্য দায়ী কে?
আমরা হ্যাঁ না আমরা দেই।
তোমরা নিজেরাই না আমি দায়ী? আমি আল্লাহর কোরআন পাঠ করতেছি আর ফয়সালা করতেছি, একজন বিচারক হিসাবে ফয়সালা আল্লাহর পাকের হাতে।
হুম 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 হ্যাঁ
ঠিক আছে, তোমাদেরকে পাঠিয়ে দিচ্ছি, আল্লাহ পাক তোমাদের বাকি ফয়সালা করবে।
হুম।
এদিকে আসেন, দুই হাতে ধরেন, হাতের ইয়ে ধরেন, নিচে ধরেন, এখানে ধরেন, আগায় আগায়।
আর তোমার হাত রাখা।
হাত ছাড়ি দেন, ধরেন, ধরে ধরে গেল, পড়ে যাবো। ইয়েটা ইয়ে করেন তো একটু,
কি সদস্য?
না না না, এটা একটু চোখ দেখা যায়, চোখ দেখে না তো, ইয়ে করেন, চোখটা খোলেন, ওই পানি ডালুন, পানি বোতল ডালুন, একটু পানি দেন হাতে, বাস বাস বাস। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, চোখ খোলেন। আপনার নাম কি?
মমতাজ।
এতক্ষণ কি করছি করতে পারবেন? করতে পারবেন? এতক্ষণ কি করছে এখানে কিছু করতে পারবেন? করতে পারবেন কিছু? কিছু মনে নাই? চোখ বন্ধ করেন, দেখেন তো এখানে কয়টা লাশ আছে। চোখ বন্ধ করেন, দেখেন তো কয়টা লাশ আছে, দেখতে পাবেন এখন। আল্লাহ তাকে দেখানোর ব্যবস্থা করা হচ্ছে। দেখেন গলা কাটা লাশ আছে, ভালো করে দেখেন, দেখেন আপনার পাশে রক্ত মাখা গলা কাটা লাশ
হুম, লাল দেখা যায়।
কয়টা?
আপনি কড়া নামে লাল লাল রং দেখা যায়
দেন তো, গনেন তো, লাল দেখা যায়, রক্ত দেখা যায়। আচ্ছা, কয়টা দেখেন তো?
অনেক কিনে।
অনেকগুলা। আলহামদুলিল্লাহ।